আসসালামু আলাইকুম, আমি NAHID। আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব কোন কোম্পানির শেয়ার ক্রয় করা উচিত বা কোনো কোম্পানির শেয়ার ক্রয় করার ক্ষেত্রে কোন কোন বিষয় বিবেচনায় আনা উচিত, এই বিষয় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনি যদি কোনো কোম্পানির শেয়ার ক্রয় করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি যে সকল বিষয়গুলো বিবেচনায় আনবেন সেগুলো হলো, নাম্বার 1, আপনি সর্বপ্রথম এটা চিন্তা করবেন যে আপনি কোন কোম্পানির প্রোডাক্ট বা সার্ভিসের উপরে আপনি সন্তুষ্ট এবং কোন কোম্পানির প্রোডাক্ট বা সার্ভিসের কোয়ালিটি সম্পর্কে আপনি কোনো দ্বিধাবোধ করেন না। আপনি এক্ষেত্রে এটা খোঁজখবর নেবেন যে সেই কোম্পানি মার্কেটে শেয়ার সেল করে কিনা বা মার্কেটে শেয়ার বিক্রয় করে কিনা। এরপরে নাম্বার 2, আপনি এটা খোঁজখবর নেবেন যে আপনি যে কোম্পানির প্রোডাক্ট বা সার্ভিসের কোয়ালিটি সম্পর্কে কোনো প্রকার দ্বিধাবোধ করেন না বা আপনি যে কোম্পানির প্রোডাক্ট বা সার্ভিসের উপরে সন্তুষ্ট সেই কোম্পানি মার্কেটে কতদিন যাবত আছে, সেই কোম্পানি যদি মার্কেটে দীর্ঘদিন যাবত আছে কি সেই কোম্পানি মার্কেটে স্বল্প মেয়াদে আছে নাকি, এই সম্পর্কে আপনি অনলাইনে খোঁজখবর নেবেন। এরপরে নাম্বার 3, আপনি যেটা খোঁজখবর নেবেন সেটা হলো আপনি যে কোম্পানির প্রোডাক্ট বা সার্ভিসের উপরে সন্তুষ্ট বা যে কোম্পানির প্রোডাক্ট বা সার্ভিসের কোয়ালিটি সম্পর্কে আপনি কোনো প্রকার দ্বিধাবোধ করেন না, সেই কোম্পানি লাভে চলছে নাকি লসে চলছে আপনি এই সম্পর্কে খোঁজখবর নেবেন। তো এখন আপনার মনের ভিতরে প্রশ্ন জাগতে পারে যে আপনি কিভাবে খোঁজখবর নেবেন। তো এক্ষেত্রে আমি বলবো আপনি সেই কোম্পানির অ্যানুয়াল রিপোর্ট পড়ে দেখতে পারেন যে সেই কোম্পানি লাভে চলছে নাকি লসে চলছে। তো এক্ষেত্রে আপনার মনে ভিতরে প্রশ্ন জাগতে পারে যে আপনি সেই কোম্পানির অ্যানুয়াল রিপোর্ট কিভাবে পাবেন। তো এক্ষেত্রে আপনি গুগলের সহযোগিতা নিতে পারেন। যেমন উদাহরণস্বরূপ আপনি ওয়ালটন কোম্পানির প্রোডাক্ট বা সার্ভিসের উপরে সন্তুষ্ট এবং ওয়ালটন কোম্পানির প্রোডাক্ট বা সার্ভিসের কোয়ালিটি সম্পর্কে আপনি কোনো প্রকার দ্বিধাবোধ করেন না। তো এক্ষেত্রে আপনি গুগলে এটা লিখে সার্চ দিতে পারেন যে ওয়ালটন অ্যানুয়াল রিপোর্ট। তো এক্ষেত্রে গুগল আপনাকে ওয়ালটনের অ্যানুয়াল রিপোর্ট সম্পর্কে ইনফরমেশন দিবে। তো এক্ষেত্রে আপনি ওয়ালটনের অ্যানুয়াল রিপোর্টে ঢুকে আপনি পড়ে দেখবেন যে ওয়ালটন কোম্পানি লাভে চলছে নাকি লসে চলছে। এরপরে নাম্বার 4, আপনি যেটা সম্পর্কে খোঁজখবর নেবেন সেটা হলো আপনি যে কোম্পানির প্রোডাক্ট বা সার্ভিসের উপরে কোনো প্রকার দ্বিধাবোধ করেন না সেই কোম্পানির পিই রেশিও বা প্রাইস আর্নিং রেশিও সম্পর্কে আপনি খোঁজখবর নেবেন। তো এখন আপনার মনের ভিতরে প্রশ্ন জাগতে পারে যে পিই রেশিও বা প্রাইস আর্নিং রেশিও আবার কি? তো এক্ষেত্রে আমি বলবো যে প্রাইস আর্নিং রেশিও বলতে সেই রেশিও বা সেই অনুপাতকে বোঝায় যে অনুপাতে কোনো শেয়ারে 1 টাকা লাভ করার জন্য শেয়ার হোল্ডারগণ যত টাকা বিনিয়োগ করে থাকে বা যত টাকা ইনভেস্ট করে থাকে সেই ইনভেস্টমেন্টের রেশিওটাকে বলা হয় প্রাইস আর্নিং রেশিও।
তো এক্ষেত্রে বলে রাখা ভালো যে কোনো কোম্পানির পিই রেশিও যদি 20%-এর নিচে হয় তাহলে বলা যায় যে সেই কোম্পানির শেয়ার ক্রয় করার জন্য উপযুক্ত। এরপরে নাম্বার 5 হলো আপনি যে বিষয় সম্পর্কে খোঁজখবর নেবেন সেটা হলো আপনি যে কোম্পানির উপরে ভরসা করেন সেই কোম্পানির শেয়ার মূল্য গত এক বছরে কেমন ছিল, সেই কোম্পানির শেয়ার মূল্য গত এক বছরে কি ঊর্ধ্বগামী ছিল, অর্থাৎ বাড়তির দিকে ছিল নাকি কমতির দিকে ছিল। তো এক্ষেত্রে আপনার মনের ভিতরে প্রশ্ন জাগতে পারে যে আপনি কোনো কোম্পানির পিই রেশিও এবং কোনো কোম্পানির শেয়ারের মূল্য গত এক বছরে কেমন ছিল সে সম্পর্কে আপনি কিভাবে খোঁজখবর নেবেন বা কিভাবে জানবেন। তো এক্ষেত্রে আমি বলবো মার্কেট ওয়াচ নামে একটি ওয়েবসাইট রয়েছে, যে ওয়েবসাইটে গিয়ে আপনি কোনো কোম্পানির পিই রেশিও এবং কোনো কোম্পানির এক বছরে শেয়ারের মূল্য কেমন ছিল সে সম্পর্কে খোঁজখবর নিতে পারবেন। তো এক্ষেত্রে আপনি যে কোম্পানির প্রোডাক্ট বা সার্ভিসের কোয়ালিটির উপরে কোনো প্রকার দ্বিধাবোধ করেন না বা যে কোম্পানির প্রোডাক্ট বা সার্ভিসের উপর সন্তুষ্ট, সেই কোম্পানি যদি মার্কেটে শেয়ার সেল করে থাকে, সে কোম্পানি যদি মার্কেটে দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে থাকে এবং সেই কোম্পানি যদি লাভের সহিত ব্যবসা পরিচালনা করে থাকে, এছাড়াও সেই কোম্পানির পিই রেশিও যদি 20%-এর নিচে হয় এবং সেই কোম্পানির শেয়ার মূল্য যদি গত এক বছরে ঊর্ধ্বগামী হয় অর্থাৎ বাড়তির দিকে হয়, তাহলে সেক্ষেত্রে আপনি সেই কোম্পানির শেয়ার ক্রয় করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও না খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।